Yorker straight away. Jitesh Sharma. Yorker again, short extra cover, back pedals and takes it. Two in two.
Cricket ইতিহাসে আপনারা অনেক সুপার ওভার দেখেছেন, কিন্তু এমন সুপার ওভার কি কখনো দেখেছেন যেখানে প্রতিপক্ষ অল আউট হয়ে যায় শূন্য রানে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, দোহায় আজ যা হলো তাকে ক্রিকেট ম্যাচ বললে ভুল হবে। এটা ছিল একটা অ্যাকশন থ্রিলার মুভি, যেখানে নায়ক আছে, ভিলেন আছে, আর আছে এক ক্লাইম্যাক্স যা দেখলে হার্ট অ্যাটাক হওয়ার জোগাড়।
Mid wicket and long on. Quickly, straight away. Long on, fielder in place. And he takes it. Ramandeep Singh.
কিন্তু ভারত এ দল কি সহজে ছেড়ে দেয়? সূর্যবংশী আর প্রিয়াংশ পাল্লা দিয়ে লড়লেন, খেলা গড়লেন শেষ ওভারে। রিপন মণ্ডল আর রাকিবুল দুর্দান্ত বল করলেন। সমীকরণ যখন শেষ বলে চার রান, তখন শুরু হলো আসল বজকট। হর্ষ দুবে শর্ট খেললেন লং অনে, এক রানের বেশি হওয়ার কথা না, কিন্তু উইকেট কিপার আকবর আলী বল হাতে পেয়েও স্টাম্প ভাঙতে পারলেন না। গ্লাভস না খুলেই থ্রো করলেন, বল চলে গেল ধরে। এক রানের জায়গায় ভারত নিল তিন রান, ম্যাচ হয়ে যায় ঠাই। আকবর আলী তখন খলনায়ক, জেতা ম্যাচ হাতের মুঠো থেকে ফসকে গিয়ে সুপার ওভারে। সবার বুকে তখন দুঃখপুকানি। বল হাতে এলেন রিপন মণ্ডল, আর তারপর তারপর যা হলো তাকে জাদু বললেও ভুল হবে। প্রথম বলে জিতেশ শর্মা বল, দ্বিতীয় বলে আশুতোষ শর্মা ক্যাচ আউট। মাত্র দুই বলে খেলা শেষ। ভারতের স্কোরবোর্ডে বড় একটা গুল্লা। জয়ের জন্য দরকার বাংলাদেশের মাত্র এক রান। এক রান করতে এসেও নাটক। ইয়াসির আলী প্রথম বলেই আউট। ক্রিজে এলেন সেই আকবর আলী, যিনি একটু আগেই ভিলেন হতে বসেছিলেন। বোলার সুয়াশ শর্মা করলেন গুগলি, কিন্তু বল লেগ স্টাম্পের বাইরে ওয়াইড। আম্পায়ার দুই হাত প্রসারিত করতেই আকবর আলীর সেই কি দৃশ্য, দুই হাত জোর করে দাঁড়িয়ে আছেন। ওটা কি প্রার্থনা ছিল নাকি ক্ষমা চাওয়া কে জানে, কিন্তু ওই এক ওয়াইডেই বাংলাদেশ পেয়ে গেল ফাইনালের ticket. Catch miss, run out miss, tie, সব নাটক শেষে নায়ক একজনই, রিপন মণ্ডল। তার ওই জাদুকরী দুই বল ভারতকে ছিটকে দিল টুর্নামেন্ট থেকে। পাকিস্তান বা শ্রীলঙ্কা ফাইনালে যেই আসুক, এই জয়ের পর বাংলাদেশের আত্মবিশ্বাস এখন আকাশ ছোঁয়া। দিন শেষে স্কোরবোর্ড বলবে বাংলাদেশ জিতেছে, কিন্তু যারা এই খেলা দেখেছে তারা বলবে স্নায়ুর পরীক্ষায় জিতেছে বাংলাদেশ। অভিনন্দন বাংলাদেশ এ দল।